এমনই এক গ্রামের গল্প, যেখানে সৌন্দর্যের চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে বঞ্চনার দীর্ঘশ্বাস। ব্রহ্মপুত্রের তীর ঘেঁষা সাহেবের চর, সবুজে ঘেরা নদীর স্রোতে লালিত এক শান্ত গ্রাম। কিন্তু এই গ্রামের মানুষদের কাছে তিন যুগ ধরে একই ছবি। একটি ছোট সেতুর অভাবে প্রতিদিনের জীবন যেন দুঃখ দুর্ভোগের চক্রে বন্দী। ভোরের মাঠে যাওয়া কৃষক হোক কিংবা বই ভর্তি ব্যাগ কাঁধে স্কুলমুখী শিক্ষার্থী, সবারই পথ আটকে থাকে সেই মৃত খালের জল। প্রতিশ্রুতির পাহাড় গড়ে উঠলেও ভরসার সেই সেতুটি আজও ওঠেনি। আর তাই গ্রামবাসীর কষ্ট, ক্ষোভ আর অপেক্ষার গল্প আজ আবারও সামনে আসে নতুন করে। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার ব্রহ্মপুত্র নদীর পাড়ের সাহেবের চর হাজিবাড়ি প্রান্তের একটি ছোট সেতুর অভাবে হাজারো কৃষক ও স্কুল কলেজগামী শিক্ষার্থীরা কঠিন ভোগান্তিতে পড়ে আছে। উপজেলার সাহেবের চর গ্রাম সুজলা সুফলা ও অনিন্দ্য সুন্দর হলেও বিচ্ছিন্ন কিছু সমস্যা বৃহৎ আকার ধারণ করেছে। প্রায় তিন যুগেরও বেশি সময় ধরে একটি ছোট সেতুর অভাবে হাজার হাজার গ্রামবাসী চরম ভোগান্তি পোহাচ্ছে। গ্রামের পশ্চিম পাশে ব্রহ্মপুত্র নদ সংলগ্ন প্রায় পাঁচশো একর আবাদি জমি রয়েছে, যেখানে সাহেবের চর গ্রামের কৃষকরা চাষাবাদ করেন। কিন্তু ব্রহ্মপুত্রের একটি শাখা নদী বা প্রাচীন খাল রয়েছে, যেটি ময়মনসিংহের গফরগাঁও উপজেলার ব্রহ্মপুত্র থেকে বেরিয়ে গতিপথ পরিবর্তন করে কিশোরগঞ্জের হোসেনপুর জিরানি ইউনিয়নের চর হাজারিপুর, চর কাটিহারি হয়ে সিদলা ইউনিয়নের সাহেবের চর গ্রামের পাশ দিয়ে আবার ব্রহ্মপুত্রে মিলিত হয়েছে। বছরের পর বছর খালটি মৃত অবস্থায় থাকলেও পুনর্খননের কারণে প্রায় সারা বছরই জলমগ্ন অবস্থায় থাকে। এতে করে সাহেবের চর গ্রামের কৃষকদের প্রায় পাঁচশো একর জমির মাঠে যাওয়া আসার ক্ষেত্রে গভীর বিপাক সৃষ্টি হয়েছে। গরু ছাগল নিয়ে মাঠে যেতে বারবার জলে ভিজে অনেক কষ্ট করতে হচ্ছে। ফসল নিয়ে ঘরে ফিরতে পড়তে হচ্ছে চরম বিপাকে। পারাপারের কষ্টের জন্য জমিতে কাজের জন্য কাজের লোকও খুঁজে পাওয়া যাচ্ছে না। শাকচুড়া কিংবা গফরগাঁওগামী স্কুল কলেজের শিক্ষার্থীরা জামা কাপড় ভিজিয়ে পারাপার হতে হয় বলে জানান এলাকাবাসী। স্থানীয়দের দাবি, বেশ কয়েকবার উপজেলা সংশ্লিষ্ট কর্মকর্তারা এসে মাফযোগ করে গেলেও আজ পর্যন্ত হয়ে ওঠেনি কোনো সেতু। বাঁশের সাঁকো দিয়ে চলাচলে অনেক দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। এ নিয়ে বছরের পর বছর বিভিন্ন মিডিয়ায় দুর্ভোগের সংবাদ প্রচার হলেও টনক নড়েনি প্রশাসনের। গ্রামবাসীরা জানান, স্থানীয় সরকারি নির্বাচন এলে প্রার্থীরা বহু আশ্বাস দেন, কিন্তু বিজয়ী হওয়ার পর তাদের মুখ পর্যন্ত দেখা যায় না।